কপালে লাগাবেন, চুমা দিবেন, বুকে দিবেন, কারণটা কি? এটার কোনো মূল্য নাই, দাম নাই, কারণ এটার কোনো মূল্য নাই, বাজার বিক্রি হবে না। কিন্তু মূল্য কেন দিলেন? কোরআনের সাথে লেগেছিল এই কারণে। আমার ভাইয়ের, আপনাদেরকে অনুরোধ করব, সামান্য দুনিয়ার মানুষ আপনাকে একটা কার্ড দিবে, এই কার্ড সেই কার্ড সামান্য সম্মানিত করবে, আপনাকে মর্যাদা দিবে, প্রমোশন দিবে, অনেক কিছু দিবে, এটা সাময়িক। কিন্তু যদি আপনার কোনো ত্রুটি হয়, তখন আপনার পেছনে এমন ভাবে লাথি মারবে, ফুটবলের মতো লাথি মেরে দেবে, তখন আপনার খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ফুটবল মার্কা মুসলমান হওয়া যাবে না। অনেকে আছে ফুটবল মার্কা মুসলমান, ফুটবল খেলে কয়জন প্লেয়ারে? 11 দুনো 11 বললেন কেন? 11 দুনো 22 জনের ফুটবলটা খেলে, একজন আর একজনের কাছে কিক মারে, লাথি দেয়, দিতে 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 বলের জীবন শেষ হয়ে যায়। সর্বশেষ গোলকিপার তিনি বলটা ধরেন, ধরার পরে বলেন তো বলের একবার কলজে ছেঁড়া লাথি মারে কে? বল মনে করে গোলকি চুমা দিয়েছে, বুকের মধ্যে নিয়েছে, আমার আদর করে ভালোবাসবে, ঠিক কিনা কান? কিন্তু কলিজা ছেঁড়া লাথি মারে কে? কত আলেম ওলামা কাঁদে, তাদের বাচ্চা গলির সাথে দেখা নাই, যুগের পর যুগ। ঈদের দিনেও তারা কোনো খাবার পায় না, পরিবার থেকে যদি খাবার নিয়ে যায় তাদের কাছে পৌঁছাতে যায় না। কত চোর, কত ডাকাত, তারা খাবার পায়, কত সহযোগিতা পায়, কিন্তু কত বড় বড় অনেক দেশ বরেণ্য আলেম, কত বড় বড় আলেম, যাদেরকে ঈদের দিনে পর্যন্ত খাবার পর্যন্ত পৌঁছাতে দেওয়া হয় না পরিবার থেকে। এত নির্যাতন অবস্থায়, এত নির্যাতিত অবস্থায় তারা তাগতের জিন্দানখানায় দিন যাপন করতেছেন। কথা বলুন ঠিক কিনা? তারা এভাবে কাঁদছে, তারা এভাবে কাঁদছে, মজলুম জেলখানার ভিতরে কাঁদছে, আর এদিকে পরিবার কাঁদছে। কিন্তু মাজলুম এমন একজন ব্যক্তি, মাজলুমের দোয়া কি? কথা বলেন, মাজলুম যদি দোয়া করে, চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহর আরশ, আল্লাহর মধ্যে আর মাজলুমের মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলার আরশ ভেদ হয়ে মাজলুমের দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছে যায়। এই জায়গায় জিবরিল আমিন মজলিসে এসে দেখে সকলে কাঁদে, কিন্তু জিবরিল আমিন হাসতেছে। জিবরিল আমিন হাসছে। যেখানে আল্লাহর নবী কাঁদছে, সমস্ত সাহাবী কাঁদছে, সেখানে জিবরিল আমিন হাসছে। উল্টাটা কেমন একটা হয় না? এখানে সবাই কান্নাকাটি করছে, সবাই কান্না করছে, একজন যদি এসে হাসে তাহলে তাকে তো মানুষ পাগল বলবে, কি ঠিক না? পাগল বলবে। তাও জিবরিল আমিন অন্য কেউ না। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, তুমি কেন কেন হাসো, কারণটা আমি জানতে চাই।
জিবরিল আমিনের কাছে যখন প্রশ্ন করলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে তিনি বললেন, ওগো মুহাম্মদ, আমি জিবরিল কেন হাসি, কেন হাসলাম? কারণ আমি আজকে উত্তর দেব না। ওগো নবীজি, তুমি মক্কা থেকে বিদায় নিয়ে যখন মদিনায় চলে যাবে, মদিনায় যাওয়ার পরে এর উত্তর আমি ওখানে গিয়ে দেব। আজকের অনেকে নির্যাতন হচ্ছে, অনেকে নিষ্পেষিত হচ্ছে। বিশ্বের সমস্ত জেলখানাগুলি সব আলেম ওলামাদের ভরপুর। কাবা শরীফের ইমাম পর্যন্ত জেল খাটছে, কাবার ইমাম পর্যন্ত রেহাই পাচ্ছে না। মাদ্রাসা মসজিদও তারা শহীদ করে যাচ্ছে। মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা ওরা দখল করে রেখেছে। শুধু তাই নয়, মুসলমানদের কাবা ঘর পৃথিবীর জিরো পয়েন্ট, যে কাবা ঘর আল্লাহর ঘর, এখানে পর্যন্ত যেমন বাবরি মসজিদ শহীদ করেছে, এরা কাবা ঘরের নিচে এমন নাকি ওদের প্রভু আছে, ওদের রব আছে, সেটাও সেখানে অনুসন্ধান চালানোর পরিকল্পনা তারা ইতিমধ্যে নিয়ে ফেলেছে। কিন্তু কাবার মালিক কে? আরে কথা বলেন, কাবার মালিক কে? এই কাবাকে কে রক্ষা করবেন? যুগ যুগ ধরে কে করেছেন? আব্রাহা বাদশা থেকে রক্ষা করেছিলেন কে? তাহলে কাবার যেই মালিক, সমস্ত মুসলিমদের যেই মালিক, মুসলিমদের যেই মালিক, তখনও যে মালিক ছিল আজও সেই মালিক আছে কিনা কথা বলেন, আছে কিনা কথা বলেন? আমার ভাইরা, মুসলিমরা, আল্লাহ নবী যেমন কেঁদেছিলেন, জিবরিল আমিন হেসেছিল। আজকে অনেকে আলেম ওলামাদের অত্যাচার দেখে অনেকে হাসে, কিন্তু হাসির জবাব একদিন না একদিন হবে কিনা কথা বলেন? কে দিবেন কথা বলেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলছেন, ওগো নবীজি, তুমি বলে দাও, আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার চাবিকাঠি কার হাতে? কার হাতে? না আমেরিকার হাতে? কথা বলেন। বর্তমান বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা, এরপরে সুপার পাওয়ার কে হবে জানা নেই? এরপরে সারা বিশ্ব শাসন করবার জন্য মুসলমানরা আসতেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে নিয়ে আসেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা কি বেইজ্জতি করেন, করতে পারেন কিনা? আল্লাহ ইচ্ছা করলে সাধারণ মানুষ দিয়ে প্রধানমন্ত্রীর মুখে থাপ্পড় দেওয়াতে পারে। খেয়েছে না? হ্যাঁ, দেখেছেন না অনলাইনে? প্রধানমন্ত্রী সাধারণ মানুষ এমন থাপ্পড় দিয়েছে, হুমড়ি খেয়ে পড়েছে। কথা বলুন ঠিক কিনা? যদি বেলাইনে পড়ে যায় প্রধানমন্ত্রী পর্যন্ত রেহাই পায় না। ইহকালে তো আছে, পরকালেও হবে। কথা বলো ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ নবীকে জিবরিল আমিন বললেন, আজ আমি এখানে উত্তর দেব না, উত্তর গিয়ে দেব মদিনায় যাওয়ার পরে। মদিনায় যাওয়ার পর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন আল্লাহ নবী একটা দোয়া করেছিল, কিছু ব্যক্তির নাম ধরে ধরে বদদোয়া করেছিল। কোন বর্ণনা আসছে 7 জন, কোন বর্ণনা আসছে 5 জন, 5 জন বদদোয়া করেছিল তাদের জন্য। কারণ মক্কায় থাকতে তারা আল্লাহ নবীর উপরে অত্যাচার করেছিল, দান দান মোবারক শহীদ হয়েছিল, গলার মধ্যে গামছা দিয়ে দুই পাশে টানা হাসরা করেছিল, জিহ্বা মোবারকটা বাহির হয়ে গিয়েছিল। আল্লাহর নবী যখন নামাজ পড়তেন, নামাজরত অবস্থায় ওরা আল্লাহর নবীর পিঠের উপরে উটের পচা নাড়ি ভুড়ি দিয়ে চাপা দিত। আল্লাহর নবী কষ্ট, এত কষ্ট সহ্য করতে না পেরে তিনি আল্লাহর কাছে নাম ধরে বদদোয়া করেছিলেন, যেই দোয়াটা মদিনায় যাওয়ার পরে 12 বছর পরে কবুল হয়েছিল। কত বছর? আল্লাহর নবীর দোয়া কত বছর পরে কবুল হচ্ছে? আমাদের মধ্যে অনেকে আছে দোয়া করে, দোয়া কবুল হয় না, ভেঙে পড়ে, আল্লাহ কবুল করতেছে, যা করতেছে না, আবার মাজারে চলে যাব, বাবার কাছে চলে যাব, আল্লাহর পাওয়ার নাই, নাউজুবিল্লাহ। আছে না? কথা বলেন না কেন? দোয়া লেটে কবুল হওয়া না হওয়া, দেরিতে হওয়ার সাথে সাথে এর মধ্যে অনেকগুলো কল্যাণ আছে। কথা বলুন ঠিক কিনা? ধৈর্য ধারণ করতে হবে। 12 বছর পর আল্লাহর নবী দোয়া কবুল হচ্ছে যেই জায়গায় গিয়ে, কেন দোয়া কবুল হলো, প্রতিশোধ কিভাবে নিল, এর উত্তর আমি নেব, এর উত্তর আমি দেব কোরআনের 6টি পয়েন্ট দিয়ে। কয়টি? সবাই বলেন কয়টি? আল্লাহ নবী মদিনায় গিয়ে ইসলাম কায়েম করেছেন কোরআনের কয়টি মৌলিক দাবি দিয়ে? সবাই একটু বলেন না কয়টি দিয়ে? আজকে যারা আমরা শুনতে আসছি তারা কোরআন মানবে, মানবো তো? সকল ক্ষেত্রে মানবো তো? আসুন তো তাহলে একটু কোরআনের পরিচয়টা নিয়ে নিই। আসলে কোরআনটা কেমন, কেমন কিতাব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কত সুন্দরভাবে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, তানজিলুম মিন রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে তিনি বলছেন এটা এমন একটি কিতাব যে কিতাবটি নাজিল হয়েছে কার পক্ষ থেকে? কথা বলেন, কার পক্ষ থেকে নাজিল হয়েছে? এটা মানুষের তৈরি করা কোনো কিতাব নয়। সর্বপ্রথম এই কোরআনটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে রেখেছিলেন, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে লাউহে মাহফুজ, সেখান থেকে শেষ আসমান, শেষ আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর কাছে একে একে 23টি বছরে ধীরে ধীরে পর্যায়ক্রমে বিভিন্ন প্রেক্ষাপটে 30টি কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। 30 পারা কোরআন তিনি নাজিল করলেন। তাহলে কোরআন কার পক্ষ থেকে এসেছে? কথা বলেন, কার পক্ষ থেকে এসেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এবার আসুন, কার আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, কে এনেছিল এটা? কথা বলেন কে? নাযালা বিহি রূহুল আলিম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, কোরআন নাজিল করেছেন জিবরিলের মারুফাতে। এই জন্য সমস্ত ফেরেশতাদের মধ্যে সম্মান কার বেশি? হ্যাঁ, সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরিলের সম্মান মর্যাদা বেশি, কারণ তিনি কি বহন করে এনেছেন? আজকে যারা কোরআন শুনতেছে তাদের মর্যাদা কম হবে না বেশি হবে? আর যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, বাদাম খেয়ে বেড়াচ্ছে, আড্ডা করতেছে, ওদের মর্যাদা হাসরে মাঠে জিরো হয়ে যাবে ওরা। কথা বলেন ঠিক কিনা? আর যারা বাড়িতে ঘুমাচ্ছে, যারা মনে করতেছে এটা দলীয় প্রোগ্রাম, কি কথা বলেন না কেন? এটা দলীয় মাহফিল, এখানে যাওয়া যাবে না, এটা আমাদের ব্যাপার স্যাপার না, এটা ওদের ব্যাপার। আছে কিনা কি তো লোকের ধারণা? তা না হলে আজকে ময়দান খালি কেন? প্রয়োজন ছিল গ্রামের প্রত্যেকটি মানুষকে মাহফিলে এসে কোরআনের তাফসীর শুনে কোরআনের বরকত নেওয়া। কারণ যারা কোরআন শুনবে রব্বুল আলামিন তাদের উপরে সকিনা বর্ষণ করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, তাহলে জিবরিল আমিন কোরআন বহন করার কারণে তার সম্মান বেড়ে গেল। এরপর আসুন, কোরআন নাজিল হয়েছিল কোন মাসে? সবাই বলেন কোন মাসে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলুন তো, 11-12টি মাসের মধ্যে সবচাইতে সম্মানিত মাস কোনটা? মানুষ সবচাইতে ভালো খায় কোন মাসে? ভালো মার্কেট করে কোন মাসে? গরিব দুঃখী যত ভিক্ষুক অসহায় মানুষ আছে সবচাইতে স্বয়ং সম্পূর্ণ হয় কোন মাসে? তারা চায় 12টি মাস যেন রমজানের মতো হোক। সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ মাস, এত বরকতপূর্ণ হলো কিসের কারণে? আরে কথা বলেন না, কিসের কারণে? রমজানের কারণে। তাহলে কোরআন যেখানেই যাবে তার মর্যাদা বেড়ে যাবে। কোরআন যেই ব্যক্তি মানবে, যেই ব্যক্তি পড়বে, যেই বহন করবে, তার মর্যাদা।
বেড়ে যাবে। লক্ষ্য করুন, শুধু তাই নয়, কোরআন নাজিল হয়েছিল কোন রাত্রে? একটু বলুন না, কোন রাত্রে? রমজান মাসে ঠিক আছে, কিন্তু কোন রাত্রে? রমজানের কদরের রাত্রে। লক্ষ্য করুন, আপনাদের ভালো লাগছে তো? কোরআনের কথা বললে সকলের ভালো লাগবে। গভীর মনোযোগ দেন, দেখবেন খুব ভালো লাগবে। কোরআনের কথা তো খুব ভালো লাগবে। আমার ভাইয়েরা, এখানে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রে। কোন সুবহানাল্লাহ। এই কদরের রাত্রে নাজিল হওয়ার কারণে কদরের সম্মান বেড়েছে না কমেছে? কত বেড়েছে? কত বেড়েছে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম ওই রাত্রের দাম। সুবহানাল্লাহ। কিসের কারণে? সবাই বলেন কিসের কারণে? এবার আসুন, শুধু তাই নয়, এই কোরআন নাজিল হয়েছে কার উপরে? আপনার আমার নবী, আপনার আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আপনার আমার নবীর উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাম পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবীদের মধ্যে সবচাইতে সম্মানিত নবীকে? কোন নবীর সম্মান কম না, সমস্ত নবীদের ইমামকে, সমস্ত নবীদের সভাপতিকে, জান্নাত উদ্বোধন করবেন সর্বপ্রথম কোন নবী? হাসরের মাঠে সমস্ত নবীরা সব দূরে দাঁড়িয়ে থাকবে, কেউ কথা বলার সাহস পাবে না, কিন্তু আল্লাহ তাআলার সাথে কথা বলবেন সর্বপ্রথম কোন নবী? আদম সাহস পাবে না, এরপরে মুসা সাহস পাবে না, ইব্রাহিম সাহস পাবে না, তারপরে ঈসা নবী সাহস পাবে না। আল্লাহর সাথে সেদিন কথা বলবেন কে? মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর নবীর মর্যাদা এত বেশি হলো কিসের কারণে? আল্লাহর নবীর কাছে যদি কোরআন নাজিল না হতো, নবীর মর্যাদা এত হতো না, নবীকে নবী হিসাবে কেউ মানতো না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, সাথে সাথে গাইড বুক দলিলও পাঠিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, তাহলে আল্লাহর নবীর কাছে কোরআন আসার কারণে নবীর মর্যাদা বেড়েছে না কমেছে? এবার আসুন আপনাদেরকে বলি, এই সমাজের মধ্যে যারা কোরআন পড়ে, কোরআনের মাদ্রাসা, কোরআনের ছাত্র, কোরআনের যারা দাঈ, এদের দাম কম না বেশি? জি না, বর্তমান মানুষের কাছে কি কম?
সবচাইতে কম আপনি লক্ষ্য করে দেখেন, একটা বাংলা টিচার 12 দিনে মাস আছে না? মাস কি 12 দিনে হয়? হ্যাঁ, বাংলা ইংলিশ টিচার পড়িয়ে যাবে 12 দিন, বেতন কত? 5,000, 6,000 আছে কিনা কথা বলেন? কিন্তু আপনার সোনা মানিককে শীতের সময় হুজুর কত কষ্ট করে কোরআন পড়িয়ে দেয়, যে কোরআনের প্রত্যেকটি হরফে 10টি করে লিখে দেন আমার আল্লাহ। তার বেতন কত? কথা বলেন, দাম কম না বেশি একটু দেখেন, তার বেতন কত? কমিটি চিন্তা ভাবনা করে যে কত দেওয়া যায়, 5 থেকে 6,000। কেউ বলে বলে 6,000, এত বেশি, 6,000 টাকা কি আছে না? হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে, আরো কমানোর চেষ্টা করা যায়। অথচ ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা অনেক কিছু আছে মসজিদের ফান্ডে, আছে কিনা কথা বলেন? দীপুমণি, এই যে আপনার আছে আপনার বর্তমান শিক্ষামন্ত্রী কে, উনি এক সময় বলেছিলেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদের যারা ইমাম, তারা যে কষ্ট করে, পরিশ্রম করে, তাদেরকে ন্যায্যভাবে তাদেরকে আসলে বেতন দেওয়া হয় না, মাত্র 5,000, 6,000, 7,000, 8,000, 10,000 টাকা বেতন। এরা যে এত সীমিত বেতন পেয়ে রাতের বেলায় কমিটির বাড়িতে যে চুরি করে না, এটাই কমিটির ভাগ্য ভালো। কি কথা বলেন না কেন? আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, এদের কাছে, সমাজের মানুষের কাছে এদের মর্যাদা কম হলেও একদিন এদের মর্যাদা আসবে। কথা বলেন ঠিক কিনা? মর্যাদা বাড়বে কিনা কথা বলেন? অবশ্যই বাড়বে। তবে এদের মর্যাদা দুনিয়ায় কিছু জায়গায় নেই যে তা না, কিছু জায়গায় আছে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনারা সাধারণ পাবলিক এসেছেন আলোচনা শুনতে, আমি এসেছি আলোচনা করবার জন্য। আমাদেরকে তারা যে খেদমত করেছে, বিভিন্ন রকমের ফল খেতে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে? আচ্ছা, আমি যদি শ্রোতা হয়ে আসতাম, আমাকে একটা চাও কি খেতে দিত কবি কর্তৃপক্ষ? দিত? কথা বলুন। আমাকে কেন খেতে দিয়েছে? কোরআনের মর্যাদার কারণে। কিসের কারণে কথা বলুন? কোরআনের মর্যাদার কারণে। কোরআনের দায়ী এই জন্য সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, সর্বশেষ আরেকটি কথা বলে আমি মূল পয়েন্টের দিকে ফিরে যাব। কোরআন বাঁধা থাকে সামান্য একটা ঘরের, দেখেন বাদ একটা ন্যাকড়া দিয়ে বাঁধা থাকে কিনা কথা বলেন। এবার আসুন, এই ন্যাকড়াটা যদি আপনার উঠানে পড়ে থাকে, আপনি পাও দিয়ে পাড়া দিবেন কিনা? হ্যাঁ, পাও দিয়ে পাড়া দিবেন না ওটা তুলে নেবেন? তুলে নিয়ে কি করবেন? কি করবেন? কপালে লাগাবেন, চুমা দিবেন, বুকে দিবেন। কারণটা কি? এটার কোনো মূল্য নাই, দাম নাই, কারণ এটার কোনো মূল্য নাই, বাজার বিক্রি হবে না। কিন্তু মূল্য কেন দিলেন? কোরআনের সাথে লেগেছিল এই কারণে।
আমার ভাইয়ের, আপনাদেরকে অনুরোধ করব, সামান্য দুনিয়ার মানুষ আপনাকে একটা কার্ড দিবে, এই কার্ড সেই কার্ড সামান্য সম্মানিত করবে, আপনাকে মর্যাদা দিবে, প্রমোশন দিবে, অনেক কিছু দিবে, এটা সাময়িক। কিন্তু যদি আপনার কোনো ত্রুটি হয়, তখন আপনার পেছনে এমন ভাবে লাথি মারবে, ফুটবলের মতো লাথি মেরে দেবে, তখন আপনার খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ফুটবল মার্কা মুসলমান হওয়া যাবে না। অনেকে আছে ফুটবল মার্কা মুসলমান, ফুটবল খেলে কয়জন প্লেয়ারে? 11 দুনো 11 বললেন কেন? 11 দুনো 22 জনে ফুটবলটা খেলে, একজন আর একজনের কাছে কিক মারে, লাথি দেয়, দিতে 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 বলের জীবন শেষ হয়ে যায়। সর্বশেষ গোলকিপার তিনি বলটা ধরেন, ধরার পরে বলেন তো বলের একবার কলজে ছেঁড়া লাথি মারে কে? বল মনে করে গোলকি চুমা দিয়েছে, বুকের মধ্যে নিয়েছে, আমার আদর করে ভালোবাসবে, ঠিক কিনা কান? কিন্তু কলিজা ছেঁড়া লাথি মারে কে?